নিজের নামটা বেশ প্রশংসা শোনার জন্য বসে আছে না?
না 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 না, আমি চাই না গো।
গুড আফটারনুন ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বুধবার আর ঘড়ির কাঁটায় এখন বাজে পুরো তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। তাই এখন থেকেই ব্লগটা শুরু করলাম, রান্নাঘর থেকেই শুরু করলাম। আজকে প্রচুর কাজকর্ম আছে, দেখতেই পাচ্ছ রান্নাঘরের অবস্থাটা ঠিক কেমন হয়ে আছে। তা তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ করতে ভীষণ ভালো লাগে, কি করে যে সময় কেটে যায় সেটাই বুঝতে পারি না। দেখতেই পেলে তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি, রান্নাবান্নাও হয়ে গেছে আর সমস্ত সব কিছু নিচে নামিয়ে নিয়েছি। আর এই সময়টা রান্নাঘর পরিষ্কার করার জন্য উপযুক্ত সময়, মানে কোনো ঝামেলা থাকে না, রান্নাবান্নার টেনশন থাকে না। সকালে যদি আমি এগুলো সারতে যাই তাহলে আমার অনেকটাই বেলা হয়ে যাবে রান্নাবান্না করতে। ওই জন্য ভাবলাম রান্নাগুলো তাড়াতাড়ি করে সেরে নিয়ে খাওয়া দাওয়া কিন্তু আমাদের সবার হয়ে গেছে। ছেলে আর স্যাম খেয়ে ঘরে চলে গেছে, দেবনাথবাবু আর আমার খাওয়া হয়ে গেছে। তা দেবনাথবাবুকে বললাম যে তুমি একটু শুয়ে দশ মিনিট রেস্ট করো, আমি ততক্ষণ বাদবাকি কাজগুলো একটু একটু করে করতে থাকি। বললো না তুমি করবে আর আমি গিয়ে ঘরে ঘুমাবো। ও প্রত্যেকটা সংসারের সমস্ত কাজেই তোমরা আগেও দেখেছো আমাকে প্রচুর হেল্প করে। আজকে থেকে না তিরিশ বছর ধরে সংসার করছি, তত সংসারের প্রতিটা কাজেই আমরা দুজনে এরকম ভাগাভাগি করে করি আর কাঁধে কাঁধ মিলিয়ে করি। ওই জন্য কখনো বুঝতেও পারি না, দেবনাথবাবু আমাকে বুঝতেও দেয় না যে একটা মেয়ের সংসারের প্রতি কতটা দায়িত্ব কর্তব্য থাকে বা সংসারে কত চাপ থাকে, সেটা আমি কখনো বুঝতেই পারি না, কেন দুজনে আমরা একই রকমভাবে মিলেমিশে কাজগুলো করি বলে। তা দেখো ওর ওপরেরগুলো পরিষ্কার করে নিচ্ছে, আর চিমনিটা পরিষ্কার করছে, আর জানলাটা তো আগেই পরিষ্কার করে দিয়েছে। স্যামের লোম তেলের সাথে আটকে না একদম পুরো জানলাটা ভরে গেছিলো, সেগুলো সব পরিষ্কার করে চিমনি টিমনি পরিষ্কার করার ওপরের যা কাজকর্ম থাকে সেগুলো সব দেবনাথবাবু সেরে দিচ্ছে। অনেকবারই বলেছি তুমি একটু খেয়ে দে তো, ওর একটু শোয়া অভ্যাস আছে, কিন্তু না আজকে আর শোবে না, আমি বাইরে কাজ করছি তো তাই জন্য। তা দেখো আমার এই ওর তো ওপরে পরিষ্কার করছে, আর আমি নিচে যেগুলো মাইক্রোওভেন সেটগুলো থাকে না সেইগুলো সব নামিয়ে নিয়ে ভালো করে ভিতরটা মুছে নিয়ে একটা টেবিল ক্লথ ছিল সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে ভেতরে সাইজ করে সব পেতে দিলাম। জিনিসটা নষ্ট হয়ে যেত, টেবিলে পাতা যাচ্ছে না বলে ভাবলাম ওটা নষ্ট করে লাভ নেই, নতুনই তো রয়েছে, ওইটা ভেতরে কাজে লাগিয়ে দিই। তো দেখো এটা আমার পুরো পরিষ্কার হয়ে কাচের বাসনগুলো সব রেখে দিয়েছি। সংসারের কাজ কখনোই শেষ হয় না, যত করব ততই বাড়তে থাকবে, এরই নাম হচ্ছে সংসার। সংসার করতে গেলে সংসার সাজতে হবে, তারপরেই সংসার করতে হবে। তা দেখো কাজ করতে করতে আমার হাতের যন্ত্রণাটা এতটা বেড়ে গেছে, এই জন্য বেলটা নিয়ে এসে দেবনাথবাবুকে বললাম যে আমি বেলটা বেঁধে দাও, নাহলে আর পারছিই না, ভীষণ কষ্ট হচ্ছে, ভারী ভুড়ি আজকে তোলা নামা হচ্ছে না, ওই জন্য যন্ত্রণাটা একটু বেড়ে গেছে। ডাক্তার তো আমাকে একদমই বারণ করছে ডান হাত বেশি নাড়ানাড়ি করতে, রান্নাও কিন্তু করতে বারণ করছে, রান্না না করলে চলবে বলো তো?
আমাদের মেয়েদের কাছে রান্নাঘরটা যে কী কাউকে বলে বোঝাতে পারবো না। যখন আমরা নতুন বাড়ি করি বা কোনো জায়গায় হাজব্যান্ড ধরো একা ফ্ল্যাট দেখতে গেল, বাড়িতে আসতে না আসতে আমাদের মুখে একটাই কথা লেগে থাকে, ওখানে রান্নাঘরটা কেমন দেখেছো, রান্নাঘরটা কত বড়, মানে যাবতীয় কথাবার্তা রান্নাঘর নিয়েই চলতে থাকে। ডাইনিং বেডরুম নিয়ে অত মাথা ব্যথা আমাদের থাকে না। মানে যেখানে আমরা সকাল থেকে রাত পর্যন্ত অর্ধেকটা সময়ই আমাদের রান্নাঘরেই কেটে যায়, সেই জায়গাটা হচ্ছে আমার ভালোবাসার জায়গা। আর আমার রান্নাঘরটা হচ্ছে আমার কাছে সত্যিই বলছি মন্দিরের মতন, মানে যেখানে মা অন্নপূর্ণা বাস করে বা যেখান থেকে আমি দুবেলা দুটো অন্ন জোগাই সবার মুখে, সেই জায়গা আমার মন্দিরের থেকে কোনো অংশেই কম না। তা সংসারের সব কিছু ভালো মন্দ জানো তো রান্নাঘর থেকেও শুরু হয়। মানে সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে, সংসারে কখনো অন্নের অভাব হয় না। তুমি যত রান্নাঘরে পরিষ্কার পরিচ্ছন্ন এঁটো কাটা বিচার করে চলতে পারবে, ততই তোমার সংসারের জন্যই মঙ্গল হবে। দেবনাথবাবুর রান্নাঘরের কাজ এখনও কমপ্লিট হয়নি, কিন্তু দুজনে একসাথে দাঁড়িয়ে ওখানে কাজ করা একদমই সম্ভব না। ভাবলাম বিকালের যে কাজগুলো করি সেখান থেকে কিছু কাজ করে এগিয়ে রাখি। তা দেখো সেইগুলোই করছিলাম, জামা কাপড়গুলো রোদে থেকে আনা ছিল সেগুলো ভাঁজ করে রাখলাম, আর ঘরটা একটু ঝাড় দিয়ে রাখলাম। যখন সব কাজ হয়ে যাবে তখন একবারে মুছে নিলেই হয়ে যাবে।
দারুণ পরিষ্কার করেছো তো রান্নাঘর। হুম, ঝাক্কাস ঝাক্কাস লাগছে দেখো। সারা দুপুরেই করেছো তুমি?
আমি একা?
আমি কোথায় করলাম? আমি তো কাজ থেকে আসলাম, এসে স্নান টান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে উঠলাম একটু।
হ্যাঁ, নিজের নামটা বেশ প্রশংসা শোনার জন্য বসে আছে না?
হুম, না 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 না, আমি চাই না গো।
প্রশংসা শুনতে সবারই ভালো লাগে।
করো করো করো, তুমি করো।
তুমি করো না বলে আমাকে, আমি সবার সামনেই বলি যে তুমি অনেকটাই আমাকে কাজে হেল্প করো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আবার তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। মানে সেই তখন থেকে কাজ করছি, একটুও কথা বলতে পারিনি। সেই তিনটে থেকে কাজ শুরু করেছি, আর এখন বাজে হচ্ছে দেখো পাঁচটা পঁয়ত্রিশ হয়ে গেছে। এই সবে কাজ শেষ করলাম, এখনও স্নান করিনি, পুরো ভিজে স্নান হয়ে গেছি, সেরকম হাতের যন্ত্রণা টিকতে পারছি না। আর তাই নিয়ে আজকে সব পরিষ্কার করতে হলো। রান্নাবান্নার পরে এগুলো না করলে না আর হয় না জানো তো, সকালবেলা কাজ করলে প্রচণ্ড বেলা হয়ে যায় রান্নাবান্না করতে। তো চলো স্নান করে সন্ধ্যেটা দিয়ে নিই, তারপর কি রাতে রান্নাবান্না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখেছো আর কি পরিষ্কারটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। পুরো রান্নাঘরটা পুরো হালকা হয়ে গেল দেখো।
দেখো এইখানে আমি আলুর ঝুড়ি আর শিলনোড়া পিঁড়িটা রেখেছি, আর কিছু রাখিনি, এই জায়গাটা কাজে লাগিয়ে দিলাম আজকেরে। আর এইখানে সব এই বাসন, তারপরে কন্টেনার যা থাকে সব এইখানে, ঝুড়ির মধ্যে সব বাসন আছে, এদিকে সব চাল আছে। ব্যাস এই পরিষ্কার হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগছে। এবার স্নান করে ঠাকুর ঘরে যাব, সন্ধে দেওয়ার সময় হয়ে গেছে। সংসারে আমাদের কিছু কিছু নিয়ম আছে না, সেগুলো যদি আমরা ঠিকঠাকভাবে মেনে চলতে পারি সেটা দেখবে আমাদের সংসারের জন্য ভীষণ মঙ্গল হয়। সংসার মানে এটা না খেলাম দিলাম রান্না করলাম ঘুরলাম ফিরলাম ছেলে মেয়েকে খাওয়ালাম, তার মানেই হচ্ছে সংসার। সংসার মানে হচ্ছে প্রচুর নিয়ম নিষ্ঠা থাকে এর মধ্যে, জানো তো। সেগুলো যদি আমরা ঠিকঠাকভাবে মেনে চলতে পারি সেটা আমাদের জন্যই ভীষণ মঙ্গল। একটা মেয়ে যেরকম পারে একটা সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখতে, একটা মেয়েই কিন্তু পারে সংসারে অলক্ষ্মীকে ডেকে নিয়ে আসতে। যেই নিয়ম নিষ্ঠার কথা আমি অনেকক্ষণ ধরেই তোমাদের সাথে বলছি, মেন কথাটাই তো তোমাদের সাথে বলা হয়নি, কি কি নিয়ম তোমরা পালন করলে সত্যিই মা লক্ষ্মী সন্তুষ্ট থাকে তোমার ঘরেতে। তা প্রথম চেষ্টা করবে সন্ধেবেলা যাতে ঝাঁটা না দিতে হয়, একদমই ঝাঁটা দেবে না সেদিন, ঝাড় দেওয়া হোক বা না হোক ঘরটা মুছে নেবে, কিন্তু ঝাড় দেবে না সন্ধেবেলা। সন্ধেবেলা ঝাড় দিলে মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হয়। সবসময় চেষ্টা করবে বিকালের কাজগুলো যেগুলো থাকে না, আমাদের মেয়েরা প্রত্যেক দিন যেটা করি সেটা সবসময় চেষ্টা করবে চারটে থেকে পাঁচটার মধ্যে ঝাড়গুলো দিয়ে কমপ্লিট করে নিতে। তারপরে সন্ধে দেওয়ার সময় যেই গেট থেকে তুমি বেরোচ্ছ ঢুকছো, মেন দরজা যেটা, সেইখানটা ঘরের সাথে সেই জায়গাটাও পরিষ্কার করা, সকাল বিকাল ঝাড় দেওয়া মোছা। তারপরে কি করবে বলো তো, মেন গেটটা আছে না চৌকোটা আমাদের, সেইখানে একটু হাত দিয়ে জল ছিটিয়ে মুছে নিয়ে, তারপরে তুমি হাত দিয়ে জল ছিটিয়ে একটু হাত দিয়ে টেনে মুছে নিয়ে তারপর একটু নমস্কার করে নিয়ে তারপরে সন্ধ্যেটা জ্বালবে। তারপরে একটু সন্ধেবেলা গঙ্গার জল ছিটিয়ে দেবে। আর সন্ধেবেলা সবথেকে বড় সেটা চেষ্টা করবে একদম আওয়াজ করবে না, বাসন বলো বা নিজেরা দুজনে বলো বা হাজব্যান্ড ওয়াইফ বলো বাচ্চা কাচ্চার সাথে একদম চিল্লামিল্লি আওয়াজ করবে না। কেন মা লক্ষ্মী না একদম আওয়াজ পছন্দ করে না, মা লক্ষ্মী কিন্তু ভীষণ চঞ্চলা, জানো তো। এইগুলো কিছু কিছু চেষ্টা করবে বজায় রাখার জন্য, শান্তি বজায় রাখার জন্য। যেখানে শান্তি সেইখানেই দেখবে মা লক্ষ্মীর বাস। ঘরে একদমই চিল্লামিল্লি করো না। তারপরে বাসন বৃহস্পতিবার দিনকে আওয়াজটা একটু কম করবে, যতটা পারবে চেষ্টা করবে। দেখো রান্না করতে গেলে বাসনের তো একটু আওয়াজ হবেই, তাই না? সেগুলো চেষ্টা করতে হবে ভীষণ জোরে জোরে বাসনের আওয়াজ না করা, ভীষণ দরজাটা ধাপ ধাপ করে না দেওয়া। এগুলো অনেক নিয়ম আছে জানো তো, সংসারে অনেক নিয়ম আছে। তা দেখো অনেক কথাই তো হলো। এবার যে আটা রয়েছে একটুখানি বার করেছিলাম আগের দিন রুটি খাওয়ার জন্য, তারপর যে ডেরামগুলো মেজে সব ধোয়া হয়েছে সেখানে সব আটা চা চিনি এগুলো সব ঢেলে নেবো, নিয়ে একটুখানি লাল চা করে নেবো, নিয়ে দেবনাথবাবু আর আমি একটু চা খাবো। ছেলে তো এখনও আসেনি, ক্লাস করাবে। ছেলে ফোন করলো, মা সারাদিন অনেক খাটাখাটনি করেছো, আর রান্নাবান্না করতে হবে না, আসার সময় রাতে রুটি তরকারি নিয়ে আসবে বলেছে, ওই জন্য আর করবো না জানো তো। ভীষণ হাতটাও ব্যথা করছে, আটা বাটা মাখার মতন সেরকম হাতের কোনো জোর নেই। আর দেবনাথবাবুকে আর বেশি কিছু বলতে পারছি না। দেখতেই পাচ্ছ বুধবারের যত কাজ সেগুলো রাতেবেলা সেরে রাখছে বৃহস্পতিবারের জন্য, যে পুজো টুজো দেবো সেই বাসন মাজা। ছেলে বলেছে যে ফুলটাও নিয়ে এসে দেবে, ও বাবাকে যেতে বারণ করলো। তো ওই জন্য বুধবারে আমাদের প্রত্যেক বুধবারে না এরকমই কাজ থাকে জানো তো, ঠাকুরের বাসন মাজা, ফুল টুল এনে একদম রেডি করে গুছিয়ে রেখে তারপরেই ঘুমাতে যাই। তার বৃহস্পতিবার দিন পুজো দিতে বেশ ভালো লাগে সকালবেলাটা। তা দেখো দুজনের জন্য লাল চা হয়ে গেছে, এবার একটু বিস্কুট নিয়ে দুজনের মতন একটু বসে খাবো আর একটু কথাবার্তা। যা সারাদিন তো একটু কথা বলতে সময় পাই না, প্রত্যেকটা মানুষের কাজের ফাঁকে না একটুখানি দুজনে বসে একটু নিরালা, একটু দুজনেরও তো অনেক কথা থাকতে পারে, সেইগুলো একটু করে বলবো, একটু টিভি দেখবো, ব্যাস এই করবো। তারপরে রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তা দেখো রাতের খাবার বাড়তে চলে এসেছি, সাড়ে দশটা মতন বাজে। একটু সকাল সকাল খেয়ে না শুয়ে পড়বো, শরীরটা আর দিচ্ছে না জানো তো। আগের দিন রাতে একটু জ্বর এসেছিলো, গা হাত পা ভীষণ ব্যথা। আর আজকে তো জলে বসে অনেকটাই কাজ করতে হয়েছে, বাসন টাসন মাজা, নিচে বসে কোমর পিঠটা ভীষণ যন্ত্রণা করছে। ওই জন্য ছেলে বললো মা রাতে খাবার নিয়ে যাচ্ছি, তোমার আর করতে হবে না। ভেবেছিলাম একটু তরকা বানাবো, কিন্তু না হলো না আজকের জানো তো। তাই জন্য দেখো রুটি আর তরকা নিয়ে এসছে, সেটাই আজকে খেয়ে নেবো। আর দেবনাথবাবু বললো খাবে না, ও একটু ছাতু খাবে, ওর আর কিছু খেতে ভালো লাগছে না। তাই আজকে দুপুর থেকে যে ব্লগটা শুরু করেছিলাম তিনটে থেকে এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।